প্রশাসনকে বলে দেই খবরদার, ধর্মীয় ব্যাপারে নাক গলাবার দুঃসাহস করবেন না, দুঃসাহস করবেন না। শাইখুল হাদিসের সন্তান মামুনুল হক বলে যাচ্ছে, প্রশাসনকে বলে যাই খবরদার, আল্লামা আহমদ শফিকে মাইনাস করে এদেশে ইসলামের নামধারী ইসলামের কাজ ধ্বংসের চক্রান্তকারীদেরকে প্রশ্রয় দেওয়ার চেষ্টা করলে বাংলাদেশের প্রশাসন চলতে দেওয়া হবে না। প্রশাসনকে বলে দেই খবরদার, ধর্মীয় ব্যাপারে নাক গলাবার দুঃসাহস করবেন না, দুঃসাহস করবেন না। শাইখুল হাদিসের সন্তান মামুনুল হক বলে যাচ্ছে, প্রশাসনকে বলে যাই খবরদার, আল্লামা আহমদ শফিকে মাইনাস করে এদেশে ইসলামের নামধারী ইসলামের কাজ ধ্বংসের চক্রান্তকারীদেরকে প্রশ্রয় দেওয়ার চেষ্টা করলে বাংলাদেশের প্রশাসন চলতে দেওয়া হবে না। প্রশাসনকে বলে দেই খবরদার, ধর্মীয় ব্যাপারে নাক গলাবার দুঃসাহস করবেন না, দুঃসাহস করবেন না। শাইখুল হাদিসের সন্তান মামুনুল হক বলে যাচ্ছে, প্রশাসনকে বলে যাই খবরদার, আল্লামা আহমদ শফিকে মাইনাস করে এদেশে ইসলামের নামধারী ইসলামের কাজ ধ্বংসের চক্রান্তকারীদেরকে প্রশ্রয় দেওয়ার চেষ্টা করলে বাংলাদেশের প্রশাসন চলতে দেওয়া হবে না। প্রশাসনকে বলে দেই খবরদার, ধর্মীয় ব্যাপারে নাক গলাবার দুঃসাহস করবেন না, দুঃসাহস করবেন না। শাইখুল হাদিসের সন্তান মামুনুল হক বলে যাচ্ছে, প্রশাসনকে বলে যাই খবরদার, আল্লামা আহমদ শফিকে মাইনাস করে এদেশে ইসলামের নামধারী ইসলামের কাজ ধ্বংসের চক্রান্তকারীদেরকে প্রশ্রয় দেওয়ার চেষ্টা করলে বাংলাদেশের প্রশাসন চলতে দেওয়া হবে না। প্রশাসনকে বলে দেই খবরদার, ধর্মীয় ব্যাপারে নাক গলাবার দুঃসাহস করবেন না, দুঃসাহস করবেন না। শাইখুল হাদিসের সন্তান মামুনুল হক বলে যাচ্ছে, প্রশাসনকে বলে যাই খবরদার, আল্লামা আহমদ শফিকে মাইনাস করে এদেশে ইসলামের নামধারী ইসলামের কাজ ধ্বংসের চক্রান্তকারীদেরকে প্রশ্রয় দেওয়ার চেষ্টা করলে বাংলাদেশের প্রশাসন চলতে দেওয়া হবে না। প্রশাসনকে বলে দেই খবরদার, ধর্মীয় ব্যাপারে নাক গলাবার দুঃসাহস করবেন না, দুঃসাহস।
করবেন না। শাইখুল হাদিসের সন্তান মামুনুল হক বলে যাচ্ছে, প্রশাসনকে বলে যাই খবরদার, আল্লামা আহমদ শফিকে মাইনাস করে এদেশে ইসলামের নামধারী ইসলামের কাজ ধ্বংসের চক্রান্তকারীদেরকে প্রশ্রয় দেওয়ার চেষ্টা করলে বাংলাদেশে প্রশাসন চলতে দেওয়া হবে না, চলতে দেওয়া হবে না। প্রশাসনকে বলে দেই খবরদার, ধর্মীয় ব্যাপারে নাক গলাবার দুঃসাহস করবেন না, দুঃসাহস করবেন না। শাইখুল হাদিসের সন্তান মামুনুল হক বলে যাচ্ছে, প্রশাসনকে বলে যাই খবরদার, আল্লামা আহমদ শফিকে মাইনাস করে এদেশে ইসলামের নামধারী ইসলামের কাজ ধ্বংসের চক্রান্তকারীদেরকে প্রশ্রয় দেওয়ার চেষ্টা করলে বাংলাদেশে প্রশাসন চলতে দেওয়া হবে না, চলতে দেওয়া হবে না। প্রশাসনকে বলে দেই খবরদার, ধর্মীয় ব্যাপারে নাক গলাবার দুঃসাহস করবেন না, দুঃসাহস করবেন না। শাইখুল হাদিসের সন্তান মামুনুল হক বলে যাচ্ছে, প্রশাসনকে বলে যাই খবরদার, আল্লামা আহমদ শফিকে মাইনাস করে এদেশে ইসলামের নামধারী ইসলামের কাজ ধ্বংসের চক্রান্তকারীদেরকে প্রশ্রয় দেওয়ার চেষ্টা করলে বাংলাদেশে প্রশাসন চলতে দেওয়া হবে না, চলতে দেওয়া হবে না। প্রশাসনকে বলে দেই খবরদার, ধর্মীয় ব্যাপারে নাক গলাবার দুঃসাহস করবেন না, দুঃসাহস করবেন না। শাইখুল হাদিসের সন্তান মামুনুল হক বলে যাচ্ছে, প্রশাসনকে বলে যাই খবরদার, আল্লামা আহমদ শফিকে মাইনাস করে এদেশে ইসলামের নামধারী ইসলামের কাজ ধ্বংসের চক্রান্তকারীদেরকে প্রশ্রয় দেওয়ার চেষ্টা করলে বাংলাদেশে প্রশাসন চলতে দেওয়া হবে না, চলতে দেওয়া হবে না। প্রশাসনকে বলে দেই খবরদার, ধর্মীয় ব্যাপারে নাক গলাবার দুঃসাহস করবেন না, দুঃসাহস করবেন না। শাইখুল হাদিসের সন্তান মামুনুল হক বলে যাচ্ছে, প্রশাসনকে বলে যাই খবরদার, আল্লামা আহমদ শফিকে মাইনাস করে এদেশে ইসলামের নামধারী ইসলামের কাজ ধ্বংসের চক্রান্তকারীদেরকে প্রশ্রয় দেওয়ার চেষ্টা করলে বাংলাদেশে প্রশাসন চলতে দেওয়া হবে না, চলতে দেওয়া হবে না। প্রশাসনকে বলে দেই খবরদার, ধর্মীয় ব্যাপারে নাক গলাবার দুঃসাহস করবেন না, দুঃসাহস করবেন না। শাইখুল হাদিসের সন্তান মামুনুল হক বলে যাচ্ছে, প্রশাসনকে বলে যাই খবরদার, আল্লামা আহমদ শফিকে মাইনাস করে এদেশে ইসলামের নামধারী ইসলামের কাজ ধ্বংসের চক্রান্তকারীদেরকে প্রশ্রয় দেওয়ার চেষ্টা।